এক গ্রামে মারিয়া আর সোনিয়া নামে দুই বোন থাকতো। একদিন তারা দুজনে স্কুল থেকে ফিরছিল। তখন মারিয়া তার বোন সোনিয়াকে বলে, চল বোন, আজকে আমরা দুজনে মিলে আমাদের বাবা মাকে ভয় দেখাই। পড়াশোনার জন্য বাবা আমাকে খুব বকে, মাও খুব মারে। আমরা আজকে দুজনে মিলে এমন ভয় দেখাবো যাতে আমাদের বাবা মায়েরা আমাদের কখনো পড়াশোনা করতে আর স্কুল যেতে বলবে না। কেন? তুই কি করবি? আমরা দুজনে মিলে আজকে বাড়ি না গিয়ে দুজনেই জঙ্গলে চলে যাই। আজ ওখানেই আমরা সারা রাত থাকবো। ওরা যখন আমাদের খুঁজে পাবে না তখন ভয় পেয়ে যাবে। বন্ধুরা, তোমাদের কমেন্ট করার নাম দিয়ে আজকের গল্প বানিয়েছি। যারা যারা নিজের নাম দিয়ে গল্প বানাতে চান তাড়াতাড়ি আমাদের এই ভিডিওতে নিজের নাম লিখে কমেন্ট করুন। এইসব তুই কি বলছিস? সারা রাত জঙ্গলে? আমি সেখানে সারা রাত্রি থাকতে পারবো না বাবা। আরে তুই ভয় পাচ্ছিস কেন? আমি থাকতে তোর ভয় কিসের? আমার সামনে কোনো ভূত পিশাচ টিকতে পারবে না। আমি অনেক জাদুর মন্ত্র জানি। না রে দিদি, আমি তোর সাথে জঙ্গলে যাব না, আমার খুব ভয় করছে। রাত্রিবেলা তো আমার আরো ভয় করবে। বাবা মা তোকে মারে, আমাকে মারে না, তাই আমি বাবা মাকে কষ্ট দিতে পারবো না। তুই না আমার বোন, তুই আমাকে একা রেখে চলে যাবি? তোরও তো উচিত আমাকে সাহায্য করার জন্য আমার সাথে জঙ্গলে যাওয়া। তুই তো আমার সব থেকে প্রিয় বোন, চল না রে। আর আজ যদি তুই আমার সাথে না যাস তাহলে আমি তোর সাথে আর কখনো কথা বলবো না। না না, চল, আমি যাচ্ছি তোর সাথে জঙ্গলে। আজ আমাদের মা বাবার খুব কষ্ট হবে রে দিদি, এই ভেবে আমারও খুব কষ্ট হচ্ছে। সে একটু কষ্ট হলে হোক, ওদের কষ্ট না হলে ওরা আমাদের মূল্যই বুঝবে না। চল এখন আমরা জঙ্গলের দিকেই যাই। আমাদের কাছে অনেক খাবার আছে, রাতে জঙ্গলে বসে সেসব খাবার আমরা খাবো। এরপর সোনিয়া আর মারিয়া হাঁটতে হাঁটতে জঙ্গলের মধ্যে পৌঁছে যায়। বিকেল পর্যন্ত তারা জঙ্গলের পশু পাখি, গাছপালা, ফুল, জঙ্গল ইত্যাদি সব কিছু দেখতে থাকে। ধীরে ধীরে সন্ধ্যার অন্ধকার নেমে আসছিল। সেই সময় তাদের মনে পড়ে তারা আগুন জ্বালানোর জন্য কিছুই নিয়ে আসেনি। এ বাবা, রাত্রে আগুন জ্বালানোর জন্য আমি যে কিছু আনিনি, এখন হয়তো আমাদের অন্ধকারেই থাকতে হবে। অন্ধকারে থাকতে হবে? অন্ধকারে যদি আমাদের ওপর কোনো জীবজন্তু আক্রমণ করে, ওরা যদি আমায় খেয়ে নেয় তাহলে কি হবে দিদি? আমার মৃত্যুর জন্য তুই দায়ী থাকবি।
এই বলে সোনিয়া কাঁদতে থাকে। কান্না বন্ধ কর, আমি ভুলে গেছিলাম যে আগুন জ্বালাতে হবে। এখনো বেশি অন্ধকার হয়নি, চল এখনই আমরা বাড়ি ফিরে যাই। তোর বাড়ি ফেরার রাস্তা মনে আছে তো বোন?
আমার না তো, আমার কিচ্ছু মনে নেই। আর এই অন্ধকারে তো আমরা কিছু দেখতেও পাবো না। এখন আমরা কি করে বাড়ি ফিরবো দিদি?
তোর কান্নাটাকে বন্ধ কর তো, আমাকে একটু ভাবতে দে। আচ্ছা চল, আমরা এই সোজা রাস্তাটা ধরেই হাঁটতে থাকি, দেখি গিয়ে কোথায় পৌঁছাই। আর একদম ভয় পাবি না, ভয় পেলে আমরা মনোবল হারিয়ে ফেলবো। আমি আছি তো তোর সাথে, ঠিক আমরা বেরিয়ে পড়ব। এরপর তারা ঘন্টা তিনেক হাঁটতে থাকে, কিন্তু তাও তারা জঙ্গল থেকে বেরোনোর রাস্তা খুঁজে পায় না। বন্ধুরা, তোমরা যারা যারা আমাদের ভিডিওটি দেখছো, তোমাদের নাম কমেন্ট করে জানাও। আমরা নেক্সট গল্পটি তোমাদের নাম দিয়েই বানাবো। চলতে চলতে তারা দূরে এক জায়গায় আলো দেখতে পায়। ওই দেখ, দূরে আলো দেখা যাচ্ছে, চল আমরা ওখানে গিয়ে দেখি, কেউ নিশ্চয়ই ওখানে আছে।
না না, আমি যাব না। আমি শুনেছি রাত্রিবেলা ভূতেরা জঙ্গলে আলো জ্বালে, ওখানে নিশ্চয়ই ভূত আছে। আমি যাব না বাবা, আমায় যদি ভূত খেয়ে নেয়, ওরে বাবা রে।
আরে বোকা, ওখানে গেলে আমরা সাহায্য পেতে পারি। আর ওখানে সত্যিকারের ভূত থাকলে সেই ভূত এমনিও একটু পরে আমাদের খেয়ে নেবে। তার থেকে ভালো আমরাই ভূতেদের কাছে যাই। চল বলছি, চল। এরপর তারা সেই আলোর উদ্দেশ্যে হাঁটা শুরু করে। আলোর কাছে পৌঁছে গিয়ে দেখে সেখানে একজন পরী শুয়ে আছে, আর তার জাদুর কাঠি থেকেই আলো বের হচ্ছে। দেখ, এখানে একজন পরী শুয়ে আছে, চল আমরা তাকে ডাকি। পরী, উঠুন, আপনি এখানে একা একা শুয়ে আছেন কেন? শুনছেন? উঠুন।
কে কে তোমরা? তোমরা এখানে এলে কি করে?
আমি মারিয়া, আর ও আমার বোন সোনিয়া। আমরা দুজনে জঙ্গলে পথ হারিয়ে ফেলেছি, তারপর আলো দেখে এখানে এলাম।
তোমরাও পথ হারিয়েছো? আমিও আমার বাবা মাকে ভয় দেখানোর জন্য পরিরাজ্য থেকে বেরিয়ে পড়েছিলাম এই জঙ্গলের উদ্দেশ্যে। ভেবেছিলাম আমার বাবা মা খুঁজতে খুঁজতে এই জঙ্গলে এসে পড়বে, আর আমাকে খুঁজে পাওয়ার আনন্দে আমাকে আর বকাঝকা করবে না। কিন্তু অন্ধকার হয়ে যাওয়ায় আমি আর বাড়ি ফিরে যাওয়ার পথ খুঁজে পাইনি, তাই এখানেই ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আমার জাদুর কাঠিটাও কাজ করছে না, শুধু অল্প অল্প আলো জ্বলছে।
ও, আমরাও তোমার মতোই ভেবেছিলাম। আমি আর আমার বোন এই ভেবেই জঙ্গলে এসে গেছিলাম, কিন্তু শেষে পথ হারাই।
আসলে আমরা একই বয়সের হওয়ায় এই ভুলটা করে ফেলেছি। তোমরা আর চিন্তা করো না, আমরা সারা রাত বসে বসে এখানে গল্প করে কাটিয়ে দেই। চলো, কালকে সকালের মধ্যে আমার বাবা মা নিশ্চয়ই আমাদের খুঁজে পেয়ে যাবে।
এরপর সকাল হতেই পরীর রাজ্য থেকে হাজার হাজার পরী জঙ্গলে চলে আসে হারিয়ে যাওয়া পরীকে খোঁজার জন্য।
ওই দেখো, আমার বন্ধুরা আসছে। শোনো, আর কখনো বাবা মায়ের ওপর রাগ করে এরকম বাড়ি ছেড়ে জঙ্গলে চলে আসবে না। আমরা সবাই ভুল করেছি, কিন্তু এই ভুল আমরা আর কখনো করব না। আমি এখন পরিরাজ্যে গেলাম, আবার তোমাদের বিয়ের সময় আমি ফিরে আসব।
এরপর পরীরা পরীরাজ্যে ফিরে গেল, আর ওদিকে মারিয়া আর সোনিয়া বাড়ি ফিরে এলো। তারা তাদের বাবা মায়ের কাছে ক্ষমা চেয়ে নিল। এর পরের কয়েক বছর সোনিয়া আর মারিয়া ভালোভাবে পড়াশোনা করতে লাগলো। এভাবেই কেটে গেল 10টা বছর। ওরা পরীর কথা ভুলেই গেছিল, কিন্তু ওদের বিয়ের একদিন আগে পরী আবার এলো।
তোমরা তো আমাকে ভুলেই গেছিলে, কিন্তু আমি তোমাদের ভুলিনি। ভালোই হয়েছে তোমরা দুজনে একই জায়গায় আছো। এই নাও তোমাদের জাদুর সোনার শাড়ি আর রূপোর শাড়ি। এই রূপোর শাড়ির সাহায্যে তোমরা তোমাদের বৈবাহিক জীবনের সকল বাধা বিপত্তি পেরিয়ে যেতে পারবে। আর সোনার শাড়ির সাহায্যে তোমরা ধন সম্পত্তি, টাকা পয়সা যা চাইবে তাই পাবে। এর মধ্যে আমারও বিয়ে হয়ে গেছে। আমি তোমাদের আমার বিয়েতে নিমন্ত্রণ করতে পারিনি, কারণ পরিরাজ্যের নিয়ম অনুযায়ী বাইরের কোনো ব্যক্তিকেই নিমন্ত্রণ করা যায় না। সেদিন হয়তো তোমরা দুজন না থাকলে আমি ভয়ে মরেই যেতাম।
এরপর পরী সোনিয়া আর মারিয়াকে ধন্যবাদ জানিয়ে তাদের সোনা আর রূপার শাড়ি উপহার দিয়ে নিজের রাজ্যে ফিরে যায়। তারপর সোনিয়া আর মারিয়া দুজনেই শান্তিতে বাস করতে থাকে। বন্ধুরা, তোমরা যারা যারা আমাদের ভিডিওটি দেখছো, তোমাদের নাম কমেন্ট করে জানাও। আমরা নেক্সট গল্পটি তোমাদের নাম দিয়েই বানাবো।